চান্দার সাইডে কিভাবে এরকম সাদা পাইপিং বা সাদা নেওর লাগাইবেন আজকের এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন। তো এরকম কোনায় এরকম সুন্দর করে হচ্ছে বেশি করে রাখতে হবে, তার জন্য এরকম নেওর নিতে হবে। এটা হচ্ছে 15 টাকা পিস, মানে এক গুটি হচ্ছে 15 টাকা। আপনারা সুতা বাটন যে দোকানে বেচে ওই দোকানে আপনারা পাওয়া যাবেন। তো এটা হচ্ছে আমি কুচি দিয়ে সুন্দর করে এক সাইডে রাখছি, যেটা জালট, আর জালটের যে সেলাইটা আছে ওইটার উপর দিয়ে হচ্ছে মাঝখানে এটা জালটের এটা দিয়া আর হচ্ছে নেওয়ারটা হচ্ছে উপর দিয়ে হচ্ছে ডাবল করে হচ্ছে সেলাই করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম ভাবে হচ্ছে এই সাদা নেওয়ারটা অবশ্যই লাগাইলে সুন্দর হয়, আর এই কাঁচা সাইডটা হচ্ছে দেখা যায় না। তো এটা হচ্ছে জালট আর নিচের হচ্ছে বড় পাট।